পারফেক্ট যদি পুডিং বানাতে চান তাহলে কিন্তু সহজেই খুব কম উপকরণ দিয়েই কিন্তু অনেক সুন্দর পুডিং বানানো যায়। দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু অনেক জোস আসছে। তো দেখেন আমি কিন্তু অনেক সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি করেছিলাম, সব কিন্তু পানি হয়ে গেছে। তো ক্যারামেল তো পানি হবে আর এটাই স্বাভাবিক। তো দেখেন পারফেক্টভাবে কিন্তু এভাবে কিন্তু খুব ইজিলিভাবে চুলায় কিন্তু আপনি মানে পুডিংটা তৈরি করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তো আজকে অনেক মানে অনেক সুন্দর একটা পুডিং তৈরি করেছি। তো পুডিংটা তৈরি করার একটু উদ্দেশ্য ছিল যে আমার বাবাটার আজকে জন্মদিন ছিল। আমি যেহেতু কেক ইউজ করি না জন্মদিনে, তার জন্য বললাম যে একটু পুডিংটা আমি কেটে আর বাবাকে খাইয়ে দিই। তো দেখেন আমার বাবা কিন্তু একদমই খেতে চাচ্ছে না। প্রথমে একটা পাত্রে আমি দুইটা ডিম নিয়ে দিব। তো সাদা অংশ বা কুসুম এটা কোনো বের করার কোনো দরকার নেই। তো আমি পোড়া ডিমটাই দিয়ে দিব। তারপরে কিন্তু আমি এটা ভালো করে ফাটিয়ে নিব। যদি আপনি ভালো করে না ফেটান তাহলে দেখা যায় যে পুডিং কিন্তু একদমই ভালো হয় না। তো আমি কিন্তু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে তো সেটা দিয়ে আমি করব। আর এখানে আমি চিনিটা অ্যাড করে দিলাম, আপনি মিষ্টি যে যে পরিমাণে খান। তো এখানে আমি চার টেবিল মানে টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তো তারপরে কিন্তু দেখেন আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কি হয়, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। যে গুঁড়া দুধ দিলে মানে আপনার অনেক টেস্টি হয় আর আপনার অনেক ভালো হয়, তার জন্য কিন্তু গুঁড়া দুধটা ইউজ করা কিন্তু একদম মানে ভালো। তারপর আমি এখানে আগে জাল করে ঠান্ডা করে রাখা গুঁড়া মানে লিকুইড দুধটা দিয়ে দিলাম। তো অল্প অল্প করে প্রথমে মিশালাম। তো তারপর আমি এখানে ক্যারামেল তৈরি করার জন্য চলে আসছি আমার সেই ছোট্ট কড়াইতে। তো দেখেন মাশাআল্লাহ আমার ক্যারামেলটাও আমি অনেক সুন্দর করে তৈরি করতে পারছি। আসলে যে কোনো জিনিসের পারফেক্ট না হলে কিন্তু আপনার মানে খাবারটা ভালো হয় না বা ভালো আসে না। তো মাশাআল্লাহ আমার মানে ক্যারামেলটাও ভালো হয়েছিল আর সব কিছুতেই কিন্তু মানে ভালো বা পরিমাণ মতোই করতে পেরেছি। এই প্রথম কিন্তু আমি এত সুন্দর একটা পুডিং তৈরি করেছি। এর আগেও করেছিলাম বা দেখেছি ক্যারামেল কম হয়েছে, তো এরকম ধরনের সমস্যাতে পড়েছি। তো দেখেন আমার মানে ক্যারামেল কিন্তু বেশি করা হলে কিন্তু ভালো লাগে না আর তিতে তিতে লাগে খেতে। তো দেখেন আমার কালারটা যখন কড়া চলে আসছে তখনই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর পুড়ে গেলে কিন্তু কালারটা ঠিক থাকে না, তার জন্য আগে নামিয়ে নিলাম। তো তারপর আমি ক্যারামেলকের ভিতরে আমি সেই ডোটা রেখেছি যেটা, সেটাই আমি ছেঁকে দিব। ছেঁকে দিলে কি হয় যে কুসুমের মানে যে অংশটা আছে বা সাদা অংশের সাথে যে রেশটা থাকে সেটা কিন্তু সেখানে আর থাকে না, তখন কিন্তু পুডিংটা ভালো হয় না না ছেঁকে দিলে। তারপর আমি একটা পাত্রে আপনার পানি দিয়ে দিলাম আর একটা ইয়ের সাহায্যে আমি সেই ডিশটা বসিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। তারপরে দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো দেখেন ফাইনাল লুক কিন্তু এরকমই। আর পুডিংটা দেখেন নিচে একদমই ধরে নাই, যেহেতু পারফেক্ট হয়েছে তার জন্য কিন্তু নিচে ধরে নাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আরেকটা কথা, আমি কিন্তু অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম যে।